India vs England পঞ্চম TEST match, সম্পূর্ণ ম্যাচের হাইলাইট বলছি এই ভিডিওতে এবং সম্পূর্ণ স্কোয়াড বলছি ভারতীয় যে একাদশ খেলতে পারে পঞ্চম টেস্ট ম্যাচে। পঞ্চম টেস্ট ম্যাচটি রয়েছে 7ই মার্চ থেকে 11ই মার্চ পর্যন্ত এই ম্যাচটি রয়েছে। 7ই মার্চ খেলাটি শুরু হতে চলেছে 9:30 AM। স্টেডিয়ামের নাম হচ্ছে HPCA stadium, Himachal Pradesh cricket association, ধর্মশালায়। বর্তমানে ভারত 4টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচ জয়লাভ করে এই সিরিজ কাবজা করে নিয়েছে এবং ভারত এই সিরিজটি জয়লাভ করেছে, টেস্ট সিরিজটি। ইংল্যান্ড একটি TEST match জয়লাভ করতে পেরেছে এবং ভারতের একাদশে দুর্দান্ত চেঞ্জিং হতে চলেছে। তিনজনকে চেঞ্জিং করে তিনজনকে বাপসি করতে চলেছে ভারতের অধিনায়ক Rohit sharma. শুভমন গিলকে এই পঞ্চম টেস্ট ম্যাচে রেস্ট দিতে পারে এবং রজত পাটিদারকে এবং কুলদীপ যাদবকে রেস্ট দিতে পারে। ওনাদের জায়গায় চান্স পেতে পেরেছে যে চান্স দিতে চলে ভারতের অধিনায়ক দেবদূত পাদিকাল এবং ওয়াশিংটন সুন্দর এবং মুকেশ কুমারকে পঞ্চম টেস্ট ম্যাচে চান্স দিতে পারে। এবং ভারতীয় একাদশ এক ঝলকে শুনে নেন। 1 নম্বর ভারতের অধিনায়ক Rohit Sharma, right hand batsman. 2 নম্বর Yashasvi Jaiswal, left hand batsman. 3 নম্বর শুভমন গিলকে বাদ দিয়ে ওনার জায়গায় সারফরাজ খানকে ওনার জায়গায় খেলতে চলছে 3 নম্বরে এবং 4 নম্বরে রজত পাটিদারকে বাদ দিয়ে ওনার জায়গায় খেলতে চলেছে Devdutt Padikkal, left hand batsman. এবং 5 নম্বর Ravindra Jadeja, allrounder, left hand batsman ও left hand off spin bowler. 6 নম্বর Dhruv Jurel, wicket keeper, right hand batsman. 7 নম্বর Ravichandran Ashwin, allrounder, right hand batsman ও right hand off spin bowler. এবং 8 নম্বরে খেলতে চলেছে কুলদীপ যাদবকে বাদ দিয়ে ওনার জায়গায় ওয়াশিংটন সুন্দরকে এই ম্যাচে খেলাতে পারে ভারতের অধিনায়ক Rohit Sharma, left hand batsman ও right hand off spin bowler. 9 নম্বরে Akashdeep, right hand medium bowler এবং 10 নম্বরে মুকেশ কুমার চান্স পেতে চলেছে, রাইট হ্যান্ড মিডিয়াম বোলার। এবং 11 নম্বরে খেলতে চলেছে Mohammed Siraj, right hand medium fast bowler. এই একাদশ নিয়ে ভারতের অধিনায়ক Rohit sharma পঞ্চম TEST match খেলতে চলেছে এবং দুর্দান্তভাবে এই পঞ্চম TEST match জয়লাভ করে ভারত ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত একটি জয় করতে চলেছে এবং ভারত এই সিরিজটি কবজা করে নিয়েছে। ভারতের অধিনায়কের মাধ্যমে বিরাট Rohit sharma র মাধ্যমে এই সিরিজ জয়লাভ করেছে এবং দুর্দান্ত এই স্কোয়াড নিয়ে নামতে চলেছে এবং দুর্দান্ত চেঞ্জিং করে চলেছে। তিনজনকে চেঞ্জিং করে এই তিনজনকে বাপসি করাতে চলেছে ভারতের অধিনায়ক Rohit sharma. এবং ওয়াশিংটন সুন্দর একটিও TEST match খেলেনি, ওনাকে এই ম্যাচে বাপসি করাতে চলেছে পঞ্চম টেস্ট ম্যাচে ভারতের অধিনায়ক Rohit sharma এবং দুর্দান্তভাবে বোলিং করতে চলেছে ওয়াশিংটন সুন্দর।